সবাইকে Monohor Kitchen-এ স্বাগতম। আজ আমরা একটু ভিন্নভাবে পাকন পিঠা বানাতে চলেছি। আপনি কি জানেন মসুর ডাল দিয়েও দারুণ মচমচে ও সুস্বাদু পাকন পিঠা তৈরি করা যায়? আজ আমি শেয়ার করব এই বিশেষ রেসিপি এবং এর কিছু টিপস ও ট্রিকস। চলুন তাহলে শুরু করি। প্রথমে ডাল ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে এলে চালের গুঁড়া মিশিয়ে নিন, ডোতে যেন কোনো ধরনের দানা না থাকে। মসুর ডাল পাকন পিঠার জন্য দুর্দান্ত একটি উপকরণ। এটি পিঠার স্বাদ এবং পুষ্টিগুণ বাড়িয়ে দেয়। চাইলে ডোতে গুড়ের শিরা ব্যবহার করতে পারেন। এতে ডো মেশাতে সহজ হবে এবং ডোতে বাড়তি নরম ভাব আসবে। মসুর ডালের ডো সাধারণ ডোয়ের চেয়ে একটু বেশি নরম হয়, তাই আকার তৈরি করার সময় হালকা তেল মাখুন। এটি আকার দিতে সহজ হবে। প্রথমে সহজ ডিজাইন দিয়ে শুরু করুন, ধীরে ধীরে পিঠার আকারে বৈচিত্র্য আনুন। এখানে আমি আমার ডোয়ের চারপাশ থেকে অতিরিক্ত অংশগুলোকে কেটে ডোটাকে গোল ধরন দিয়েছি। এবারে নিজের মন মতো করে এই ডোয়ের মধ্যে পিঠার ডিজাইন করতে শুরু করেছি। আপনি যেমনটা পারেন ঠিক তেমনটাই এর মধ্যে ডিজাইন করবেন। এক কথায় পিঠার মধ্যে শৈল্পিক কাজ। মসুর ডালের পিঠা ভাজতে মাঝারি আঁচ সবচেয়ে ভালো। এতে পিঠা ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয় এবং বাহিরে মচমচে হয়। পিঠা তেলে দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন তেল গরম হয়েছে কিনা।
পাশেই আরেক চুলোতে আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরিতে এর মধ্যে তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে শিরাটিকে ঘন করে নিব। পিঠা ভাজা হয়ে গেলে গুড়ের শিরা বা চিনির শিরাতে সুন্দর করে কোট করে নিন। মসুর ডালের পাকন পিঠা খেতে সুস্বাদু, দেখতে অসাধারণ আর স্বাস্থ্যের জন্যও ভালো। এই পিঠা একবার বানিয়ে দেখুন, সবাই প্রশংসা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং Monohor Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নতুন নতুন রান্না করে সবাইকে মনোহর করুন।